হঠাৎ করে বেপরোয়া মোটর সাইকেল চালিয়ে অনেক উঠতি বয়সের ছেলেরা আসে, তখন কিন্তু তারা কিন্তু আপনাকে মানবে না, আপনার উপর দিয়ে উঠিয়ে দিতে পারে। এখানে শুয়ে আছে ওই যে আরেক ভাই দেখতে পাচ্ছি, 10টি টাকা দিয়ে ওনাকে সাহায্য করলেন, আলহামদুলিল্লাহ।
এদেরকে দিলে আমাদের এটা ঠিক মতো আদায় হবে, আমি যেটা মনে করি।
ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ব্যস্ত রাস্তার পাশেই কিন্তু একজন অসহায় মানুষ হামাগুড়ি খেয়ে আসছে। এই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, উনি কিন্তু সাহায্যের জন্য এভাবে কতটা পরিশ্রম করছে দুমুঠো খাওয়ার জন্য। ব্যস্ত সড়কের পাশেই অনেকেই ওনার এই কষ্ট দেখে অনেকেই কিন্তু এই যে সাহায্য করছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার পারে কিন্তু একটু 19-20 হয়ে গেলে কিন্তু ওনার একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমরা একটু ওনার সাথে কথা বলবো, দেখি আসলে ওনাদের বাসা কোথায়, একটু জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
এই যে আপনি যে এত কষ্ট করে যে গৈরে গৈরে হামাগুড়ি খাইয়ে আসতেছেন, আপনার কি কষ্ট হচ্ছে না অনেক?
কষ্ট করা যাবে কি, এখন কষ্ট তো করতে হবে, না করলে হবে না।
আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
একেবারে ফরিদপুর ভাই।
ফরিদপুরে। আমাদের এই দোহার নবাবগঞ্জে আছেন কতদিন হলো আপনি?
আইসি বহুদিন ধরে আসছি, যাই থাকি।
তাই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার দুটো বাচ্চা আছে, পরিবারে চারজন।
পরিবারে চারজন। কামাই রোজগার করার মতো কেউ নাই?
না না না, আমি ছোট ছোট বাচ্চা ছোট, মনে করি ছেলেটা 3 বছর বয়স, মেয়েটা 7 বছর বয়স।
হ্যাঁ, এই আপনার রোজগার এই সংসার চলে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কেউ কেউ আপনাকে 10 টাকা, 20 টাকা, 5 টাকা, বিভিন্নভাবে 2 টাকা দিয়ে সাহায্য করেছে। এটা দিয়ে কি আপনার সংসার চলে যায়?
ইনশাল্লাহ চলে, এটা চলে ভালোই।
তাই মোটামুটি মানে একদিনে
আর যা রোজার মাসে আর কি চলে আর কি, অন্য অন্য বছরে চলে না।
রোজার মাসে মোটামুটি ভালোই হয়। হ্যাঁ,
রোজার মাসে
রোজার মাসে মোটামুটি ভালোই হয়, সেটা দিয়ে সারা বছর চলে যায় নাকি?
না না, সারা
সারা বছর চলে যায় না। হ্যাঁ,
বছর চলে না।
আচ্ছা, যাই হোক, এখন আমি আপনাদের উদ্দেশ্য বলবো, এই যে বাগমারাতে এই রমজান মাসে ওনাকে পেয়ে যাবেন।
আর।
যদি ওনাকে দেখে আপনাদের একটু হলেও মন কাঁদে, তাহলে হয়তোবা ওনাকে আপনারা 5 টাকা, 10 টাকা, 20 টাকা যে যা পারেন তাই দিয়ে সাহায্য করতে পারেন। এই দেখেন ব্যস্ত রাস্তার পাশেই কিন্তু উনি এই এখানে শুয়ে আছে। ওই যে আরেক ভাই দেখতে পাচ্ছি 10টি টাকা দিয়ে ওনাকে সাহায্য করলেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছি আরেক ভাইও আলহামদুলিল্লাহ 50টি টাকা দিয়ে সাহায্য করছে। তো খুব ভালো লাগলো। এরকম অসহায় মানুষকে আপনারা সাহায্য করবেন। কিন্তু অনেকেই আছে সুস্থ স্বাভাবিক, দুটো হাত ঠিক আছে, পা ঠিক আছে, কিন্তু তারপরও তারা কিন্তু এই সারাদিন মার্কেটে দেখি আমি 100-200 লোক ভিক্ষুক আসে, তো তারা একদম পুরোপুরি সুস্থ। তাদের থেকে বেশি অসহায় হচ্ছে এই যে ওনারা। ওনারা দেখেন পা হাত পা কিছু নেই, যে আরেকজন আলহামদুলিল্লাহ কিছু টাকা দিয়ে সাহায্য করলো। তো ওনার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে, ওনার যেন পরিবারটি উনি ভালো মতো সামাল দিতে পারে, পরিবারকে দুমুঠো খাবার জোগাড় করে দিতে পারে, এটাই থাকবে ওনার জন্য আমার দোয়া। ওকে কাকা, ভালো থাকুন তাহলে, ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা থাকবে। আর সবাইকে বলছি, আপনারা বাগমারা নবাবগঞ্জে অনেকেই আসবেন বা মার্কেট করবেন, আপনার এখান থেকে 2 টাকা, 5 টাকা, 10 টাকা অনেকেই জাকাতও দেয়। তো সেখানে ওইটার টাকার কিছু একটা অংশ যদি এরকম অসহায় লোককে সাহায্য করেন তাহলে অবশ্যই ওনার উপকার হবে। আমি বলছি না যে খালি শুধু ওনাকেই দিতে হবে, ওনার মতো যারা যারা অসহায় আছে তাদের সবাইকে একটু দেবেন। আর যাদের হাত পা আছে তাদেরকে দিলেও চলে, না দিলেও চলে। কি ভাই, কথা কি ঠিক আছে? হ্যাঁ, কিন্তু ওনারা অসহায়। শাহিন ভাই কি বলেন?
না, এরকম যারা আছে এদেরকে সাহায্য সহযোগিতা করা উচিত। আমরা যারা জাকাত ফেতরা দেই এদেরকে দিলে এরাই হকদার এটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
কিছু লোক আছে অন্য জায়গায় থেকে সোজাই ভিক্ষা করতেছে, হাত পাও ভালো চলতে পারে, অযথা এসে ভিক্ষা করে। এদেরকে দিলে আমাদের এটা ঠিক মতো আদায় হবে, আমি যেটা মনে করি।
ও ভাই, আপনি কি মনে করেন?
সেটাই আমি ওইটাই মনে করি যে এদের হাতে অচল মানুষ, এদেরকে দান খরাত করলে এটা আখেরাতেও ই হইব, ভালো হইব সবার জন্যই। সেটাই।
ইনশাল্লাহ। আর ওনার প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আপনি যে ব্যস্ত রাস্তায়, এই যে রাস্তা দিয়ে যখন আসেন, যথাসম্ভব একটু সাইড হয়ে আসবেন, কারণ হঠাৎ করে বেপরোয়া মোটর সাইকেল চালিয়ে অনেক উঠতি বয়সের ছেলেরা আসে, তখন কিন্তু তারা কিন্তু আপনাকে মানবে না, আপনার উপর দিয়ে উঠিয়ে দিতে পারে। সো বি কেয়ারফুল, হ্যাঁ, একটু সাবধানে থাকবেন। আপনার জন্য শুভকামনা। ওকে, আল্লাহ হাফেজ। সবাইকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, আর যদি কেউ সাহায্য করতে চান ওনাকে সাহায্য করতে পারেন। বাগমারা আসলে ওনাকে পেয়ে যাবেন।